ফোনটা অস্থির লেভেলের ফোন ভাই, কার্ভ ডিসপ্লে যেমন আপনি দেখেন যে মানে প্রসেসর বলেন, ক্যামেরার লুকস বলেন, ডিজাইনটা কত সুন্দর, কত চমৎকার।
হুম হুম আসলে
মাত্র উনিশ হাজার আটশো টাকায়, উনিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছে নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
উনিশ হাজার আটশো টাকার মধ্যে
অস্থির লেভেলের ফোন ভাই, টার্বো ফোন তো আসলে অস্থির লেভেলের, মানে গেমিং করার জন্য বেস্ট।
ওকে ওকে তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে।
তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায় G eighty five F nine turbo বারো দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু একটা গেমিং ফোন, এটা তো আপনারা জানেন, একদম অস্থির লেভেলের একটা ডিভাইস।
wow, দেখ
সেভেন্টি ফাইভ এক্স, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি টেন মিটার পানি পর্যন্ত যেতে পারবেন ভাই।
ওয়াটারপ্রুফ।
Note fourteen pro five G বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন। এইচ ফিফটি ফিউশন, এটা হলো ভাই আপনার আট একশো আঠাইশ এবং বারো দুশো ছাপ্পান্ন। রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, একদম মার্কেট হট ডিল ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। X sixty fusion, হ্যাঁ চমৎকার একটা ফোন।
S sixty fusion মার্কেটের একদম হিট প্রোডাক্ট বর্তমানে, মোটরোলার প্রত্যেকটা ফোনে এখন hit.
হুম
Note twelve five G ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। ফোনের দিক থেকে আমি এতটুকু আপনাকে বারবার সিকিউরিটি দিচ্ছি ইনশাআল্লাহ, ফোনের দিক থেকে কোনো প্রকার কোনো ঝামেলা ইনশাআল্লাহ পাবেন না। আমাদের সব প্রোডাক্ট অথেন্টিক, সব প্রোডাক্ট অথেন্টিক, এদিক থেকে ইনশাআল্লাহ বলতে পারি, কোনো এদিকটা আপনারা কোনো ঠকবেন না ইনশাআল্লাহ।
হুম হুম নিশ্চিত ভালো একটা প্রোডাক্ট পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির একটি অন্যতম ট্রাস্টেড শপ এইচ আর টেলিকমে। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার এইটি সিক্স। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন আপনার এইচ আর টেলিকমের ওনার বাবু ভাইকে। ভাই অনেক সুন্দর ফোনগুলো সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া, ভালো প্রাইস ভালো ফোন দুইটাই ইনশাল্লাহ আমাদের দোকান থেকে আপনারা পেয়ে যাবেন একদম নিশ্চিন্তে। দোকানের লোকেশন তো আপনাকে দিয়ে দিলেন, আপনি দিয়ে দিলেন, হ্যাঁ।
হুম
তো আমি বলতে চাচ্ছি যে এখন আমি প্রাইজে চলে যাবে। হ্যাঁ,
ওকে ওকে, ফার্স্টে কোনটা দেখাবেন আমাদেরকে?
ফার্স্টে ভাই আমি মোটরোলা দিয়ে শুরু করি ভাইয়া, মোটরোলা দিয়ে শুরু করি।
হুম হুম ওকে, G forty five, হ্যাঁ
মোটরোলার আপনার G forty five, G forty five এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট একশো আঠাশ, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায়, সতেরো হাজার চারশো নিরানব্বই টাকায় আট একশো আঠাশ।
সতেরো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে। ওকে, হুম হুম
এবং আরেকটা কম দামের ফোন আছে হলো আপনার Motorola G zero five, G zero five আমাদের থেকে নিতে পারবেন মাত্র এগারো হাজার পাঁচশো নব্বই টাকায়, এগারো হাজার পাঁচশো নব্বই টাকায় জি জিরো ফাইভ।
G zero five, হ্যাঁ এগারো হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
তারপর ভাই হলো আপনার G eighty five, G eighty five curve display, একদম কম টাকার মধ্যে, মানে যারা মোটরোলা কার্ভ নিতে চান তারা এটাই নিতে পারবেন একদম কম টাকার মধ্যে।
G eighty five curve display phone, ওকে
এটা নিলে আমাদের থেকে নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায় জি এইটি ফাইভ,
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে। ওয়াও, দেখেন এটা কিন্তু একটা সুযোগ, কম প্রাইসে যারা নিতে চাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোন, আমার মনে হয় এই ফোনটা তাদের নিতে পারেন। আট একশো আঠাইশটা।
আট একশো আঠাশ ভাইয়া।
আর আরেকটা ভেরিয়েন্ট যেটা আছে ওইটা
আরেকটা হলো বারো দুশো ছাপ্পান্ন, ওটা হলো ভাইয়া সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার, যে দুইটা ভেরিয়েন্টে আছে ইনশাল্লাহ।
সাতাইশ হাজার টাকা, দুইটা ভেরিয়েন্টই পাওয়া যাবে। ওকে,
তারপরে যে আপনার H fifty fusion, H fifty fusion এটা হলো ভাই আপনার আট একশো আঠাইশ এবং বারো দুইশো ছাপ্পান্ন, এটা এজ ফিফটি ফিউশনের আপনার আট জিবি যেটা, এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সাতাইশ হাজার নয়শো টাকায়, সাতাইশ হাজার নয়শো টাকায়।
H fifty fusion, হ্যাঁ সাতাইশ হাজার নয়শো টাকা,
আর বারো দুইশো ছাপ্পান্ন যেটা, সেটা পেয়ে যাচ্ছেন একত্রিশ হাজার নয়শো টাকায়,
একত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে। ওকে, চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নেক্সট কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখছি ভাই S sixty fusion, মার্কেটের একদম হিট প্রোডাক্ট বর্তমানে, মোটরোলার প্রত্যেকটা ফোনে এখন হিট, ঠিক আছে।
X sixty fusion, হ্যাঁ চমৎকার একটা ফোন। হুম হুম
তারপরে এস সিক্সটি ফিউশন নতুন ডিভাইস, এটার প্রাইস পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন আর বারো দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ
আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন আমাদের শপে মাত্র বত্রিশ হাজার দুশো টাকায়, বত্রিশ হাজার দুশো।
বত্রিশ হাজার দুইশো টাকা,
আর বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার দুশো টাকায়, পঁয়ত্রিশ হাজার দুশো টাকা, একদম বেস্ট প্রাইস ভাইয়া
পঁয়ত্রিশ হাজার দুইশো। ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। আমরা বলবো যারা হচ্ছে বাজেটটা এমন রয়েছে, বর্তমান বাজেটে আপনার বর্তমান এই বাজেটের মধ্যে মার্কেটে সবচেয়ে বেস্ট একটা ফোন হতে পারে Motorola H sixty fusion.
Sixty fusion.
তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে যে এস সিক্সটি ভাইয়া, এস সিক্সটি এটা হলো ভাইয়া আপনার রাখবো মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া।
এইচ সিক্সটি, হ্যাঁ আটত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ ওকে,
তারপরে ভাইয়া S sixty pro,
H sixty pro একদম ফ্ল্যাগশিপ একটা ফোন, হ্যাঁ
জি ভাইয়া এস সিক্সটি প্রো, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন। বারো দুশো ছাপ্পান্নটা অ্যাভেলেবেল বান্ন হাজার টাকা রাখবো, অনলি বান্ন, নাকি আরো কমায় দেবো ভাই?
বাউন্ন হাজার টাকা। আর একটু কমান, পঞ্চাশের নিচে করেন ভাই,
পঞ্চাশের নিচে তো সম্ভব না, একান্ন হাজার টাকা রাখবো না যান, একান্ন।
একান্ন হাজার।
বারো দুশো ছাপ্পান্ন একান্ন, আর আট দুশো ছাপ্পান্ন হলো ভাইয়া চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা দেখেন একান্ন হাজার টাকা। তো এই যে একান্ন হাজার বললেন ভাই, একান্ন হাজার টাকা তো অনেকের কাছে নাই, কিন্তু এই ফোনটা নিতে মনে চায়, তারা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, তারা আমাদের থেকে নিতে পারবেন। অনেকের আছে যে হাতের ফোনটা পুরাতন ফোন আছে, পুরাতন ফোনটা চেঞ্জ করলে আপনি কিছু টাকা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
তারপর দেখা গেছে আপনার যদি পুরাতন ফোনও না হয়, না বিক্রি করলেন, আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে আমাদের থেকে ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছত্রিশটা ব্যাংকের ইএমআই সুবিধা আমাদের আমাদের দোকানে আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন যে কোনো ব্যাংকের সুবিধা।
ওকে, আচ্ছা, এক্সচেঞ্জের সুবিধাও আছে, ইএমআই এর সুবিধাও থাকবে, যে কোনো ভাবে আপনারা চাইলে নিতে পারবেন এখান থেকে।
জি জি ভাইয়া, যে কোনোভাবে আমাদের থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের শপে কিন্তু আপনার এক্সচেঞ্জের সুবিধাও আছে, যে কোনো ফোনে এক্সচেঞ্জ করতে পারবেন। প্রিয়ন ফোন আমাদের থেকে দোকানে কিন্তু মাত্র আট হাজার টাকা থেকে শুরু, আট হাজার টাকা থেকে শুরু।
হুম হুম ওকে ওকে
আমাদের যে কোনো মানে পুরাতন ফোন, অ্যান্ড্রয়েড ফোন নিতে পারবেন আট হাজার টাকা থেকে ভাইয়া।
আচ্ছা, পুরাতন ফোন আপনারা নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চাইলে বিক্রিও করতে পারবেন।
জি, এবং আমাদের কাছে কিন্তু আপনার সার্ভিসিংটাও ভালো পাবেন, অরিজিনাল ব্যাটারি, ডিসপ্লে এবং ব্যাকশেল অনেক অনেকভাবে জি ইনশাআল্লাহ আছে ভাইয়া।
ওকে, এরপরে কোনটা দেখবো? ওকে, ডিসপ্লের কিন্তু সমাহার আছে, প্রচুর ডিসপ্লের কালেকশন। হ্যাঁ ওকে, আচ্ছা,
এবং অ্যাক্সেসরিজও আছে আমাদের কাছে কালেকশন, অ্যাপেল ডিভাইসের কভার বা যাই বলেন, বাডস, চার্জার, নেকব্যান্ড সবই আছে।
ওকে, হ্যাঁ আচ্ছা, আমরা একটা ফোনে চলে যাই। হ্যাঁ
জি ভাইয়া, এরপরে আমি নাথিং ফোনে চলে আসি। নাথিং এর ফোন দেখাবো।
হুম হুম Nothing three A, হ্যাঁ okay,
নাথিং এর Nothing three A pro, Nothing three A pro, এটা হলো আপনার আট একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া মাত্র চল্লিশ হাজার তিনশো টাকা, চল্লিশ হাজার তিনশো টাকা থ্রি এ প্রো পেয়ে যাচ্ছেন আট একশো আঠাশ।
চল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে নাথিং থ্রি এ প্রোটা, হ্যাঁ
আর নাথিং থ্রি এ যারা নিতে চান, নাথিং থ্রি এ আট দুশো ছাপ্পান্ন ছত্রিশ হাজার আটশো টাকা, আর আট একশো আঠাশ তেত্রিশ হাজার আটশো টাকা নাথিং থ্রি এ।
নাথিং থ্রি এ, হ্যাঁ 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 তেত্রিশ হাজার আটশো টাকা। হুম হুম
ঠিক আছে। তারপর C M F one, C M F one যতক্ষণ থাকবে স্টক ততক্ষণ দিতে পারবো, পরবর্তী না থাকলে ভাই নাই।
হুম হুম ওকে, একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন সিএমএফ ওয়ান, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের। এরপর আমি ওয়ান প্লাসের দিকে আসি। ওয়ান প্লাসের মধ্যে আপনার অফিসিয়াল ফোন, অফিসিয়ালের মধ্যেই দেখাবো, যেমন N thirty S E,
হুম হুম Nord N thirty S E, হ্যাঁ,
Nord N thirty S E, এটা হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। এটার প্রাইস হলো ভাইয়া সতেরো হাজার টাকা ডিভাইস, এটা রাখবো ষোলো হাজার একশো নিরানব্বই টাকায়।
অফিসিয়াল প্রোডাক্টে ডিসকাউন্টে দিচ্ছেন আজকে।
জি, ষোলো হাজার একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন চার একশো আঠাশ এন থার্টি এসই।
ওকে, Nord C four lite,
তারপর C four lite, C four lite এটা পেয়ে যাচ্ছেন ভাই আপনার চব্বিশ হাজার টাকা ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন C four lite.
হ্যাঁ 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 C four lite,
তারপরে আপনার C five, Nord C five, এটা হলো ভাই আপনার আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার নয়শো টাকায়, তেত্রিশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন সি ফাইভ।
C five, হ্যাঁ, তেত্রিশ হাজার নয়শো টাকা, হ্যাঁ,
তারপর Nord five, Nord five হলো আপনার চুয়ান্ন হাজার টাকার ডিভাইস, নর্ড ফাইভ পেয়ে যাচ্ছেন আমাদের সবে মাত্র একান্ন হাজার টাকায়, ফ্ল্যাট তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া।
okay, হ্যাঁ হ্যাঁ একান্ন হাজার টাকা। ও
এখন ভাই আমি দেখাবো শাওমির ফোন। শাওমির যেমন এই যে এটা দেখেন Note twelve, Note twelve five G, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন আমাদের সবে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন নোট টুয়েলভ আট দুশো ছাপ্পান্ন ফাইভ জি ফোন।
five G পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন। ওকে ওকে, আরেকটা হচ্ছে ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশের ভাইয়া একটু প্রাইস একটু বাড়তির দিকে, তারপর আমি বলে দিচ্ছি চোদ্দো হাজার তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার তিনশো টাকা।
তারপর যদি কমে কমায় দেবো ভাই, চোদ্দো হাজার টাকা ছিল, যদি আবার চোদ্দো হাজার টাকা আমি দিতে পারি কেনার মতো থাকে ইনশাল্লাহ দিব ভাই।
আচ্ছা, কিছু টাকা কিন্তু চোদ্দ হাজার টাকা সেল হয়েছে, এখন তিনশো টাকার মতো বাড়ছে আর কি। ওকে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে, ছয় জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার তিনশো এবং আট দুশো ছাপ্পান্ন পনেরো হাজার নয়শো নিরানব্বই।
জি, পনেরো হাজার নয়শো নিরানব্বই।
ওকে,
এরপর ভাই যে Redmi A five, Redmi A five এটা একটা কম দামি ফোন, কম দামি ফোনের মধ্যে এটা আপনারা নিতে পারছেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন আমাদের সবে মাত্র দশ হাজার একশো টাকায়।
Redmi A five দশ হাজার একশো টাকা অফিসিয়াল।
এগারো হাজার টাকা ডিভাইস দশ হাজার একশো টাকা পেয়ে যাচ্ছেন চার চৌষট্টি। আর ছয় একশো আঠাশ তেরো হাজার টাকা ডিভাইস এটা পেয়ে যাচ্ছেন আমাদের সবে মাত্র বারো হাজার দুশো টাকায়, বারো হাজার দুশো টাকা এ ফাইভ।
ওকে, নয়শো টাকা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ, বারো হাজার দুইশো টাকার মধ্যে। ওকে, Redmi thirteen, হ্যাঁ,
এরপর আপনার Redmi thirteen, Redmi thirteen ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফিসিয়াল ডিভাইস, এটা হলো আপনার সতেরো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের সবে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার রেডমি থার্টিন ছয় একশো আঠাশ অফিসিয়াল ডিভাইস।
পনেরো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। ওকে,
তবে যে আপনার Redmi fourteen C, fourteen C আট দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্নটা পেয়ে যাচ্ছেন তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকা রেডমি ফোরটিন সি আট দুশো ছাপ্পান্ন ভাইয়া, একদম মার্কেট হট ডিল ইনশাআল্লাহ।
Redmi fourteen C, তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। ওকে, চমৎকার।
তারপর নোট ফোরটিন জাতীয় ডিভাইস, নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের দোকানে একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ মাত্র উনিশ হাজার আটশো টাকায়, উনিশ হাজার আটশো টাকা পেয়ে যাচ্ছেন নোট ফোরটিন আট দুশো ছাপ্পান্ন international variant ভাইয়া।
রেডমি নোট ফোরটিন উনিশ হাজার আটশো টাকার মধ্যে AMOLED display, in display fingerprint থাকবে। চমৎকার এই ফোনটি দেখেন, এখন কিন্তু প্রাইসটা কমে গেছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভাই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তো?
জি ভাইয়া, কুরিয়ার মাধ্যমে আমাদের ফোনগুলো আপনারা নিতে পারবেন। এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনার পছন্দের ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি ভাইয়া।
হ্যাঁ, তারপর কোনটা দেখবো?
তবে যে note thirteen, note thirteen আট একশো আঠাশ এবং হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, এটাও আপনার note thirteen five G, five G Chinese ভেরিয়েন্টের যেটা গ্লোবাল করা আর কি, চাইনিজ গ্লোবাল যেটা, এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন আঠারো হাজার ছশো টাকা
Note thirteen, এটা কি এটা কি ফাইভ জি নাকি four G? হ্যাঁ five G. হ্যাঁ হ্যাঁ ওকে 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 আঠারো হাজার ছয়শো টাকায় five G phone.
Five G phone আট দুশো ছাপ্পান্ন।
Okay okay,
আর যদি আট একশো আঠাশ সেটা হলো ভাইয়া সতেরো হাজার আটশো নব্বই টাকা। তো সেই ক্ষেত্রে আট দুশো ছাপ্পান্ন নেওয়াই ভালো।
wow, দেখেন কত কম প্রাইসে, কত কম প্রাইসে এখন চলে আসছে ফাইভ জি ফোনটা। আট দুশো ছাপ্পান্নটা নিলে কিন্তু বেস্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা Redmi Turbo four.
Turbo four,
Wow,
Redmi Turbo four এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র মাত্র তেত্রিশ হাজার টাকায়।
কেমন হবে ফোনটা?
ফোনটা অস্থির লেভেলের ফোন ভাই, টার্বো ফোন তো আসলে অস্থির লেভেলের, মানে গেমিং করার জন্য বেস্ট।
ওকে ওকে,
আর টার্বো ফোর প্রো যেটা, এটা হলো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভালো প্রাইস তো দিচ্ছেন ভাই, ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া, ভালো প্রোডাক্টের নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ। প্রোডাক্টের দিক থেকে কোনো ছাড় নাই, প্রোডাক্টের মান ভালো। Note fourteen pro, Note fourteen pro five G বারো দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের শপে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম একত্রিশ হাজার পাঁচশো টাকায়,
একত্রিশ হাজার পাঁচশো টাকা Note fourteen pro five G বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া।
বারো দুইশো ছাপ্পান্ন। আচ্ছা ভাই, আমাদের এই ভিডিও দেখে অনেকে কিন্তু একটা আশায়, একটা ভরসায় ভিডিওটা দেখে যে ভাই ভালো একটা ফোন পাবো, তো সেই আশায় কিন্তু ভিডিওটা দেখে থাকে।
জি অবশ্যই ভাইয়া, ফোনের দিক থেকে আমি এতটুকু আপনাকে বারবার সিকিউরিটি দিচ্ছি ইনশাআল্লাহ, ফোনের দিক থেকে কোনো প্রকার কোনো ঝামেলা ইনশাআল্লাহ পাবেন না। আমাদের সব প্রোডাক্ট অথেন্টিক, সব প্রোডাক্ট অথেন্টিক, এদিক থেকে ইনশাল্লাহ বলতে পারি, কোনো এদিকটা আপনারা কোনো ঠকবেন না ইনশাল্লাহ, প্রতারিত হবেন না।
হুম হুম ওকে, নিশ্চিত ভালো একটা প্রোডাক্ট পাবেন। এরপরে কোনটা দেখবো আমরা?
Note fourteen pro plus, Note fourteen pro plus বারো দুইশো ছাপ্পান্ন, এটা হলো চাইনিজ ভেরিয়েন্টের, যেটা চাইনিজ ভেরিয়েন্ট নিতে পারবেন আমাদের থেকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম একত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আর যদি আপনি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে চান বারো দুশো ছাপ্পান্ন, তাহলে একচল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে, দেখেন চাইনিজ ভেরিয়েন্টের সাথে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের বিশাল একটা পার্থক্য।
বিশাল ব্যবধান।
তো আমার মনে হয় যে চাইনিজ ভেরিয়েন্টটা নিলে কি অনেক বড় একটা ডিসকাউন্ট প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা, অনেক বড় ডিসকাউন্টই পাচ্ছেন ভাইয়া। এখন ভাই আমি আইকিউতে চলে আসি। আইকিউ ফোনের যেমন আইকিউ নিও টেন, আইকিউ নিও টেন বারো দুইশো ছাপ্পান্ন, এটা আমাদের শপে পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হুম হুম সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাঁইত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আইকিউ নিও টেন পেয়ে যাচ্ছেন আমাদের শপে।
হুম হুম
এরপর ভাই Z nine turbo, Z nine turbo বারো দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু একটা গেমিং ফোন, এটা তো আপনারা জানেন একদম অস্থির লেভেলের একটা ডিভাইস আইকিউর। এটা আপনার নিতে পারতেছেন আমাদের থেকে মাত্র একত্রিশ হাজার টাকায়, মাত্র একত্রিশ হাজার টাকায় ভাই আপনারা জেড নাইন টার্বো পেয়ে যাচ্ছেন।
একত্রিশ হাজার টাকার মধ্যে। ওকে ওকে
তারপর Z ten X, Z ten X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বিশ হাজার দুইশো টাকায় এবং আট একশো আঠাশটা পেয়ে যাচ্ছেন বাইশ হাজার চারশো টাকা।
Z ten X বাইশ হাজার চারশো টাকা। হ্যাঁ,
তারপর Z nine X, Z nine X ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ GB ROM, Z nine X ছয় একশো আঠাশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট, যেটা ইন্ডিয়ান গ্লোবাল, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়, আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আঠারো হাজার পাঁচশো টাকা।
আর যেটা আট একশো আঠাশ চাইনিজ ভেরিয়েন্ট, ওটা পেয়ে যাচ্ছেন উনিশ হাজার টাকায়।
হুম হুম
এছাড়াও ভাই আইকিউর যে Z ten turbo, Z ten R যদি লাগে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করলে আমরা প্রাইস বলে দেবো এবং আপডেট বলে দেবো ইনশাআল্লাহ। এখন আমি অনরের ফোন দেখাই ভাইয়া।
হুম
অনরের টু হান্ড্রেড, অনরের টু হান্ড্রেড ষোলো দুইশো ছাপ্পান্ন এবং বারো দুইশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
টু হান্ড্রেড, হ্যাঁ,
ষোলো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন। ষোলো দুইশো ছাপ্পান্নটা রাখতেছি ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা,
আর বারো দুইশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর যারা বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট নিতে চান সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও ভাই আপনার Honor four hundred, Honor four hundred বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনর ফোর হান্ড্রেড বিয়াল্লিশ হাজার পাঁচশো। Honor four hundred pro, Honor four hundred pro এটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকায়, একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
আর এছাড়াও অনরের যে কোনো অফিসিয়াল ডিভাইস আমাদের থেকে নিতে পারবেন, যেমন X six B, X five C, X six C, তারপর আপনার X five, X five, X five B plus,
হুম এটা কিন্তু নতুন আসছে এক্স সিক্স যেটা সি, হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা বার্ডসের একটা অফার আছে কিন্তু।
X six C. জি বার্সের একটা অফার আছে এখন এই মুহূর্তে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই মুহূর্তে আমি এই জন্যই বলছি কথা হলো অফিসিয়াল ফোন অনরের যে কোনো ডিভাইস নেবেন, এমআরপি প্রাইস থেকে আমাদের পাঁচশো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই থাকবে ইনশাআল্লাহ, একদম কম দামে পাবেনই।
থাকবেই। হ্যাঁ, ওকে ওকে
এরপরে আমি রিয়েলমিতে চলে আসি। রিয়েলমির যেমন আপনার Realme C sixty one, C sixty one ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র বারো হাজার তিনশো টাকায়, আনঅফিসিয়াল ডিভাইস বারো হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন সি সিক্সটি ওয়ান ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় একশো আঠাশ ভাইয়া।
C sixty one, এটা কেন অফিসিয়াল ভাই? ওকে, কত? ছয় একশো আঠাইশ,
তারপর আপনার C seventy one, C seventy one এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়, চোদ্দ হাজার টাকা চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশটা হলো ভাইয়া পনেরো হাজার টাকা।
C seventy one, হ্যাঁ, চোদ্দো হাজার টাকায়, চার একশো আঠাশ। হ্যাঁ, ওনার ফোন এটা কিন্তু বিগ ব্যাটারির একটা ফোন, ছয় হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি আছে এটার মধ্যে।
হ্যাঁ, তারপরে C seventy five X, C seventy five X এটা কিন্তু ওয়াটারপ্রুফ, আপনি টেন মিটার পানি পর্যন্ত যেতে পারবেন ভাই।
C seventy five X waterproof. হুম হুম
এটা আপনার রাখবো ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ এটা আমরা রাখতেছি ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, ষোলো হাজার নয়শো নব্বই টাকা, মানে সতেরো হাজার টাকা ডিভাইস ষোলো হাজার নয়শো নব্বই টাকা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ ষোলো হাজার নয়শো নব্বই টাকা। হ্যাঁ, ওকে ওকে
তারপরে সি সেভেন্টি ফাইভ আট একশো আঠাশ আঠারো হাজার আটশো টাকা ভাইয়া, বিশ হাজার টাকা ডিভাইস আঠারো হাজার আটশো।
আঠারো হাজার আটশো,
তারপর Narzo seventy turbo, Narzo seventy turbo এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার সাতশো টাকায়, বাইশ হাজার সাতশো টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ভাইয়া, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাআল্লাহ।
বাইশ হাজার সাতশো টাকা। হুম হুম ওকে
তারপর Realme thirteen pro plus, Realme thirteen pro plus এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন রিয়েলমি থার্টিন প্রো প্লাস।
Realme thirteen pro plus ছত্রিশ হাজার পাঁচশো টাকা। কেমন হবে ভাই ফোনটা নিলে?
ফোনটা অস্থির লেভেলের ফোন ভাই, কার্ভ ডিসপ্লে যেমন আপনি দেখেন যে মানে প্রসেসর বলেন, ক্যামেরার লুকস বলেন, ডিজাইনটা কত সুন্দর, কত চমৎকার।
হুম হুম আসলেই চমৎকার একটা ফোন,
প্রসেসর দিকে সব দিক থেকে বেটার ভাই, গেমিংও করতে পারবেন চমৎকার।
বেটার একটা ফোন। আচ্ছা আচ্ছা,
এবার ভাই আমি স্যামসাং দেখাই আপনাদেরকে।
স্যামসাং, হ্যাঁ,
স্যামসাং এর যেমন এই যে আপনি কম দামি ফোন দিয়ে শুরু করি, M zero five, M zero five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা এম জিরো ফাইভ চার জিবি চৌষট্টি GB.
M zero five দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাংয়ের একটা brand new phone. Wow,
তারপরে F zero five এটা হলো দশ হাজার পাঁচশো নব্বই টাকায়, দশ হাজার পাঁচশো নব্বই চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ভাই।
F zero five, হ্যাঁ, দশ হাজার পাঁচশো নব্বই টাকা। ওকে, আচ্ছা,
তবে এ জিরো সিক্স কম টাকার মধ্যে এ জিরো সিক্স চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার আটশো টাকায়, বারো হাজার আটশো টাকা এ জিরো সিক্স চার একশো আঠাইশ।
এ জিরো সিক্স বারো হাজার আটশো। Okay, M thirty five,
M thirty five, M thirty five ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি ভাই এটা।
হুম হুম
হ্যাঁ, এটাকে বলা যায় পাওয়ার ব্যাংকের মতোই কাজ করে, ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এটা আপনার ছয় একশো আঠাশটা রাখবো বিশ হাজার চারশো টাকা, আর আট একশো আঠাশ যেটা এটা রাখবো বাইশ হাজার সাতশো টাকা।
ওকে, চমৎকার। তারপর আমরা কোনটা দেখবো?
এ ষোলো, এ ষোলো ফোর জি, এ ষোলো ফোর জি ভাইয়া ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আমরা দিচ্ছি মাত্র আঠারো হাজার দুইশো টাকায়, আঠারো হাজার দুইশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ।
হুম হুম আঠারো হাজার দুইশো টাকা, ছয় একশো আঠাইশ, হ্যাঁ, আঠারো হাজার।
জান আঠারো হাজার টাকায় করে দিলাম ভিডিওর জন্য, আঠারো হাজার টাকা ভাই, ফোর জিটা আঠারো হাজার টাকা দিয়ে দিলাম ভাই।
ফোর জিটা, ফোর জিটা, ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর এ ষোলো ফাইভ জি, এ ষোলো ফাইভ জি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এটা কিন্তু ইন্ডিয়ান না, এটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টটা, আট দুশো ছাপ্পান্ন, এটা রাখতেছি ভাইয়া মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন তেইশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ফাইভ জি, এইটা ফাইভ জি, হ্যাঁ, হুম হুম আট দুশো ছাপ্পান্ন, তেইশ হাজার পাঁচশো। ওকে, চমৎকার। আমরা স্যামসাংয়ের এখানে কিছু ফোন দেখলাম, এছাড়াও তো আরো প্রত্যেকটা ফোনই পাওয়া যায়, তাই তো?
জি A fifty six, A fifty six আট একশো আঠাশ একচল্লিশ হাজার টাকা ভাইয়া, একচল্লিশ হাজার টাকা এ ফিফটি সিক্স পাচ্ছেন।
হুম হুম একচল্লিশ হাজার টাকা।
তবে এস টোয়েন্টি ফোর আলট্রা নব্বই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাচ্ছেন।
হুম হুম
আমাদের ফ্ল্যাগশিপ ফোন সব কিছু আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে।
একদম রিজনেবল প্রাইস, রাইট ভাইয়া।
ফ্ল্যাগশিপের ফোনের দাম আমি বললাম না এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা, কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এরপরে আমি ইনফিনিক্সে চলে আসি। ইনফিনিক্সের যেমন আপনার কম দামি একটা ফোন স্মার্ট নাইন এইচডি, স্মার্ট নাইন এইচডি এটা হলো ভাই আপনার নয় হাজার দুইশো টাকা রাখবো, দশ হাজার টাকার প্রোডাক্ট নয় হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম নয় হাজার দুশো টাকা। হুম হুম
তারপরে ভাই আপনার স্মার্ট টেন, স্মার্ট টেন এটা রাখবো আপনার দশ হাজার টাকায়, স্মার্ট টেন দশ হাজার টাকায়।
স্মার্ট টেন দশ হাজার টাকা, হ্যাঁ। স্মার্ট টেন প্লাসটা এখানে আছে, হ্যাঁ,
তারপরে স্মার্ট টেন প্লাস, স্মার্ট টেন প্লাসটা হলো আপনার চার একশো আঠাশ, দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা রাখবো smart ten plus.
দশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। Smart ten plus, হ্যাঁ,
তারপরে ভাই আপনার hot fifty pro plus curve display, জি এটা হলো আপনার তেইশ হাজার টাকা ডিভাইস, এটা আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র একুশ হাজার সাতশো টাকায়, একুশ হাজার সাতশো টাকা হট ফিফটি প্রো প্লাস ভাইয়া।
curve curve display slim phone একুশ হাজার সাতশো টাকা।
তারপর note fifty, note fifty আট দুশো ছাপ্পান্ন, এটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন ছাব্বিশ হাজার টাকার ডিভাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
note fifty, হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো টাকা। হুম হুম
তারপর note note fifty pro, note fifty pro এটা হলো ভাই আপনার তিরিশ হাজার টাকা ডিভাইস, তিরিশ হাজার টাকা ডিভাইস এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া,
note fifty pro, হ্যাঁ, হুম হুম আঠাশ হাজার পাঁচশো টাকা। দেখেন এটা পূর্বে প্রাইস কিন্তু ছিল বত্রিশ হাজার টাকা, এখন দুই হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে। ভাইয়া কিন্তু আরো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিল। টোটাল আপনারা এখন কিন্তু প্রায় পঁয়ত্রিশশো টাকা আগের প্রাইস থেকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া একদম হান্ড্রেড হান্ড্রেড। এরপর ভাই আপনার note fifty pro plus, note fifty pro plus flagship device ভাইয়া, ঠিক আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস এটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সবে বারো দুশো ছাপ্পান্ন মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায়, বাহান্ন হাজার পাঁচশো টাকায় নোট ফিফটি প্রো প্লাস, পঞ্চান্ন হাজার টাকা, জি ভাইয়া পঁচিশশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হুম হুম হ্যাঁ, ফ্ল্যাগশিপ ডিভাইস বাউন্ন হাজার পাঁচশো, এটার দাম কিন্তু পঞ্চান্ন হাজার টাকা, পঁচিশশো টাকা ডিসকাউন্ট থাকবে। ফাইভ জি প্লাস একটা ডিসপ্লে মানে থাকবে network, হ্যাঁ, GT thirty pro, হ্যাঁ,
তারপরে G T thirty pro, G T thirty pro এটা ভাই একটা গেমিং ফোন, এটা আপনি সব কিছু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, একদম মানে কুলার একটা পাচ্ছেন, ট্রিগার পাচ্ছেন, গেমিং করার জন্য যা যা প্রয়োজন সব পাচ্ছেন।
গেমিং ফোন, হুম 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 হুম
এটা রেট হলো বিয়াল্লিশ হাজার টাকা ডিভাইস, এটা আমাদের থেকে নিতে পারতেছেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকায়, উনচল্লিশ হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
উনচল্লিশ হাজার নয়শো। ওকে, চমৎকার।
এরপর ভাই আপনার আইটেলের ফোন দেখাই।
আইটেল,
আইটেলের যেমন A fifty C, A fifty C এটা দুইটা ভেরিয়েন্ট হয়, দুই বত্রিশ এবং দুই চৌষট্টি। দুই বত্রিশটা হলো ভাই আপনার ছয় হাজার ছয়শো টাকা, আর দুই চৌষট্টিটা হলো সাত হাজার টাকা।
হুম হুম
এ ফিফটি সি কম টাকার মধ্যে যারা সেকেন্ডারি হিসেবে নিতে চান বা কাউকে গিফট করতে চান এটা দিতে পারেন ভাই।
ওকে, এ ফিফটি,
তবে এ ফিফটি, এ ফিফটি তিন চৌষট্টি এবং চার চৌষট্টি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। তিন চৌষট্টি হলো ভাইয়া সাত হাজার ছয়শো টাকা, আর চার চৌষট্টি হলো আট হাজার তিনশো টাকা।
হুম হুম
এ নাইনটি, এ নাইনটি চার জিবি চৌষট্টি জিবি এবং চার একশো আঠাশ, চার একশো আঠাশটা হলো দশ হাজার টাকা, ওটা রাখবো নয় হাজার চারশো টাকা।
এ নাইনটি, হুম হুম
আর চার চৌষট্টি যেটা নয় হাজার টাকা ডিভাইস, ওটা রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা।
তারপরে সিটি হান্ড্রেড, মার্কেট কাঁপানো একটা ডিভাইস কিন্তু সিটি হান্ড্রেড, এটা জি এটা হলো আপনার বারো হাজার টাকা ডিভাইস, এটা আমাদের শপে ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি ভাইয়া মাত্র এগারো হাজার দুইশো নব্বই টাকায়, ছয় একশো আঠাইশ, এগারো হাজার দুইশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড, হ্যাঁ, হিউজ সেল হয়েছে ভাই, সাথে স্পিকার থাকে একটা, হ্যাঁ, এটা ছয় একশো আঠাইশ। ওকে, হুম হুম এইটি,
তারপর এ এইটি, এ এইটি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র নয় হাজার তিনশো টাকায়।
নয় হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওসাম সিরিজ কিন্তু এটা ভাই।
হুম হুম ওকে, P seventy, হ্যাঁ,
তা P seventy, P seventy ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
আর পাওয়ার ব্যাংক সহ যদি নেন চার হাজারের দশ হাজার হয়ে যাবে, তাহলে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা। তারপর কোনটা দেখবো আমরা?
Vision three, Vision three এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকার ডিভাইস, এটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায়, জি।
Vision three, সাত হাজার আটশো, বিগ ডিসকাউন্ট থাকবে, আগের প্রোডাক্ট এটা।
আর S twenty five ultra, S twenty five ultra এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটার প্রাইস হলো বিশ হাজার টাকা। এটা আমাদের ডিসকাউন্ট থাকবে মাত্র, আপনি ডিসকাউন্ট দিয়ে নিতে পারতেছেন আমাদের থেকে মাত্র আঠারো হাজার আটশো টাকায়।
আঠারো হাজার আটশো টাকা,
আঠারো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনার S twenty five ultra curve display phone.
curve display phone,
তারপরে যে নুবিয়ার একটা ফোন আছে ভাই জাটটির, এটা হলো আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন।
নুবিয়া। হুম হুম
আট একশো আঠাশটা হলো আপনার বারো হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্নটা হলো চোদ্দো হাজার টাকা।
হুম হুম
এ থার্টি ফাইভ হলো সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার, হ্যাঁ ব্লেড, এটা সাত হাজার ছয়শো টাকা ভাইয়া।
হ্যাঁ, এ থার্টি ফাইভ ব্লেড, হ্যাঁ, ওকে,
তারপর সর্বশেষ আমি টেকনোর কথা বলি, Tecno go to, হ্যাঁ গো টু, এটা দশ হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার চারশো, একদম নতুন ফোন কিন্তু ভাইয়া, নতুন আসছে এটা।
Spark go to, হ্যাঁ, দশ হাজার চারশো নব্বই। হুম, আচ্ছা আচ্ছা।
তারপর Spark forty pro, Spark, জি জি স্পার্ক ফোরটি প্রো, এটা হলো আপনার বিশ হাজার টাকা ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট।
Spark forty pro AMOLED display একটি ফোন, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। চমৎকার একটি ফোন, এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আর স্পার্ক ফোরটি যেটা, ফর্টিটা হলো ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশটা হলো তেরো হাজার তিনশো টাকা, আর আট দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া ষোলো হাজার টাকা।
ফর্টি, হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা। তো মোটামুটি এক এক করে কিন্তু আমরা সবগুলো ফোনই দেখে নিলাম। এছাড়াও কিন্তু ওপ্পো, ভিভো এই অফিসিয়াল যে প্রোডাক্টগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, এই প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা অফিসিয়াল শোরুমে যে প্রাইস থাকবে তার থেকে বিগ একটা ডিসকাউন্টের মধ্যে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন।
অবশ্য অবশ্যই ভিভো অপ্পোর জন্য আমার সবসময় পাঁচশো থেকে এক হাজার পনেরোশো টাকা পর্যন্ত আমি ডিসকাউন্ট দিয়ে থাকি, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস পাবেন।
ওকে, আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
আর আমার দোকানের লোকেশনটা হলো ভাইয়া Bashundhara city shopping mall, basement one eighty six number shop, H R telecom.
Okay, আচ্ছা, আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।